দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিটি, এই মুরগি থেকে আমাদের আজকে কিছু ডেলিভারি যাবে। আপনাদের অবশ্যই ভিডিওগুলো আপনাদের কাছে দিব যে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আমাদের এই মুরগির ব্যাচটা কিন্তু এক এক মাপের একদম হিউজ, কি বলে এটাকে, অনেক ভালো মুরগি। আর এই মুরগিটা কিন্তু আর একটু বড় দেখা যাইতো, কারণ আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, রেগুলার কন্টিনিউ দিন রাত বৃষ্টি হচ্ছে, সে কারণে মুরগির কিন্তু একটু ইয়াটা শুকায় গেছে, কি বলে ওটাকে, ঠান্ডা লাগার কারণে একটু কুড়মুড় হয়ে আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো। আমরা কিন্তু রিসেন্টলি এই ব্যাচ থেকে কিছু মুরগি সেল দিয়েছি, আরও কিছু সেল দিব। আপনারা যদি এই রানিং ব্যাচ থেকে মুরগি নিতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পরামর্শেই আমাদের কিন্তু যোগাযোগ করতে পারেন। ছোট্ট করে বলে দেই যে আমরা আপনার আমাদের কাছে মুরগি নিলে কী কী সুযোগ সুবিধা পাবেন। এক, আপনি সর্বপ্রথম যেটা সুযোগ সুবিধা আপনার সবারই দরকার, আপনার যে কোনো রোগ ব্যাধির কারণে আপনি ডাক্তারিক পরামর্শ নিতে পারবেন, কখন কোন ভ্যাকসিন থেকে শুরু করে সকল পরামর্শ কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। এবং আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে যদি আপনার খামার করতে সমস্যা হয়, অভিজ্ঞ লোক দরকার হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা হেল্প করে থাকি। যেমন ধরেন আমাদের এখান থেকে অভিজ্ঞ কিছু লোক আমরা পাঠিয়ে দিই, পাঠিয়ে দিয়ে মুরগিটা তুলে দেই। দর্শক, আপনারা যারা এই মুরগিগুলো নিতে চান বা নিতে আগ্রহী হন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত আপনার যদি মনে সন্দেহ থাকে আপনি এসে দেখে শুনে মুরগি কিন্তু নিয়ে যেতে পারবেন। আমরা সাজেস্ট করি যে না, আপনি এসে দেখে শুনে মুরগি নিয়ে যান, এটা ভালো হয়। কারণ আপনারা অনেকেই অনেকেই অনেক কথা বলে যে আমাদের মুরগি খারাপ দিচ্ছি কিনা, এসে আপনি সন্দেহ থাকে একটা মনের ভিতরে, সেক্ষেত্রে কিন্তু আপনি এসে দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান এবং এটা রেডি পুলেট নেওয়ার জন্য ভাবছেন, তারা কিন্তু আমাদেরকে ফোন দিয়ে যে কোনো পরামর্শ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং যে কোনো পরামর্শে আমাদেরকে অবহিত করবেন এবং নক করবেন, আমরা সদুত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মেসেজ থেকে যদি আপনি মুরগি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।